সরলীকরণ 1 নম্বর অঙ্কটি প্রাথমিক প্রধান শিক্ষক 2009 সালে এসেছিল। এই অঙ্কটা আমরা খুব তাড়াতাড়ি সমাধান করব। দেখুন, এখানে 1/3 দেওয়া আছে ভাগ 4/5 গুণ 3/4। যেহেতু আমাদের প্রথমে সরলের নিয়ম ভাগের কাজ করতে হয়, তাহলে 1/3 লিখি, এই ভাগটাকে আমরা গুণ করে দিব এবং এই যে যেই 4/5 আছে এটিকে উল্টে দিব। উপরে লিখব 5, নিচে লিখব 4। এই ভাগটা যখন গুণ হবে তখন পরের ভগ্নাংশটি উল্টে যাবে। তারপরে গুণ চিহ্ন আছে, গুণ দিলাম, 3/4 লিখে দিলাম। এবার আমরা সবগুলো গুণের পেলাম। এখন কাটাকাটি করি, এই 3 এই 3 কেটে দিই। এখন 1 আর 5-এর গুণ হবে, 4 আর 4-এর গুণ হবে, কারণ এইখানে উপরে অন্য কোনো সংখ্যা নেই যেই সংখ্যা দ্বারা 4কে ভাগ করা যায়, আবার নিচেও অন্য কোনো সংখ্যা নেই যেই সংখ্যা দ্বারা 5কে ভাগ করা যায়। তাহলে 5 অক্ষে 5, নিচে 4 4 গুণ করলে কত? 4 4 16। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। 2 নম্বর অঙ্কটি প্রাথমিক সহকারী শিক্ষক 2010 সালে এবং প্রাথমিক শিক্ষক 2008 সালে এসেছিল। সরল থেকে কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় প্রশ্ন হয়ে থাকে। আচ্ছা, এই অঙ্কটির ক্ষেত্রে আমরা লক্ষ্য করি, এখানে দেখেন ভাগের কাজ আছে, এর কাজ আছে। তাহলে আমরা প্রথমে এর কাজটা সম্পূর্ণ করব। তাহলে এইখান থেকে এই পর্যন্ত অঙ্কটা তুলে নিই। 2/3 ভাগ 4/5 এর মানে কি? এর মানে হচ্ছে গুণ 20/21। দেখেন এই 5 দ্বারা 20কে ভাগ করা যায়, কত হয়? 4 5 20। এরপরে 4 21-এর মধ্যে ভাগ যায় না, তাহলে এই অবস্থায় এটি থাকবে। এই অবস্থায় থাকার আগে কি করব, এই যে যেই 2/3 আছে এটা লিখে নিব। এখন আমরা চাইলে এইখানে উল্টে দিতে পারি, আবার এক লাইন পরেও করতে পারি। তাহলে আমরা এক লাইন পরে করি, ভাগ চিহ্ন দিয়ে দিলাম। 4 আর 4 গুণ করব কত হবে? 16 হবে। নিচে এখানে 5 অক্ষে 5, মনে মনে 1 আছে, 1 আর 21-এর গুণ করলে কত হয়? 21 হয়। এবারে কি করব? 2/3। দেখেন এই জায়গায় আমরা ভাগকে উল্টে গুণ করেছিলাম এবং গুণের জন্য পরের ভগ্নাংশটি উল্টে গিয়েছিল। এখানেও আমরা ভাগকে গুণ করে দিব এবং পরের ভগ্নাংশটা উল্টে দিব, 21/16 লিখব। এ পর্যায়ে আমরা কাটাকাটি করতে পারি। 3 21-এর ভিতর কয়বার যায়? 7 বার। 2 16-র মধ্যে কয়বার ভাগ যায়? 8 বার। তাহলে আমরা ভগ্নাংশ কত পেলাম? 7/8। এটি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এখন এই অঙ্কটা লক্ষ্য করেন, 3 নম্বরে শিক্ষা অধিদপ্তর 2015 সালে এসেছে, এটিও 2017 সালে এসেছে।
আমরা সবসময় জানি প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হয়, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট, তারপরে এর ভাগ, গুণ এবং যোগ বিয়োগ। এইভাবে কিন্তু সরলের নিয়মগুলো। তাহলে ব্র্যাকেটের কাজটা আগে শেষ করি, অঙ্ক যা আছে সেটা লিখে নিই। দেখেন এই 5/8 যোগ 3/8 এটি কি ভগ্নাংশ যোগ আকারে আছে। তাহলে প্রথমে লসাগু করব। 8 আর 8-এর লসাগু কত? 8ই হয়। 8 8 চলে গেল, থাকে কত উপরে 5 যোগ এই 8 এর চলে গেল, থাকে কত 3। এবারে দেখেন যতটুকু আছে ততটুকু লিখে নিব, 1 ভাগ 8/9। এ পর্যায়ে এইখানে কোনো চিহ্ন নেই, তার মানে আমাদের ধরে নিতে হবে এখানে একটা গুণ আছে। 8, 5 আর 3 যোগ করলে কত হয়? 5, 6, 7, 8। আচ্ছা, এই পর্যন্ত আমরা পেয়ে গেলাম। এবারে কি করব, 1 আছে, এই ভাগ চিহ্নটা গুণ করে দিই, তাহলে কি হবে, এই ভগ্নাংশটা উল্টে যাবে। 9/8 লিখি, গুণ 8 নিচে 8। এখন আমরা এটা এটা কেটে দিই। এখন 1 গুণ উপরে থাকে কত 9, নিচে থাকে 8। আমরা এখন এই ভগ্নাংশটা এইভাবে না লিখে এইভাবে লিখতে পারি 1 পূর্ণ 9-এর 8। তাহলে কিন্তু আমাদের সমাধানটি হয়ে গেল। বন্ধুরা, সরলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যান্য মানুষের দেখার সুযোগ করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।